একদিন এক কুকুর খাবারের খোঁজে ঘুরছিল। অনেক খোঁজার পর সে একটি বড় রসালো হাড় পেল। হাড়টা দেখে সে খুব খুশি হল। আজকে জমজমাট খাওয়াই হবে। হাড়টা মুখে নিয়ে সে নিজের ঘরে ফিরছিল। ফিরতে ফিরতে সে একটি ছোট নদীর উপর থাকা কাঠের সেতুতে পৌঁছাল। নিচে পানি ঝকঝক করছে, হাওয়া বইছে, কিন্তু কুকুর খুব খুশি, কারণ তার কাছে বড় হাড় আছে। সে পানির নিচে তাকিয়ে দেখল আরেকটা কুকুর, তার মুখেও একটা হাড়। কুকুরটা বুঝতেই পারল না যেটা তার নিজেরই প্রতিবিম্ব। সে ভাবল, ওর হাড়টা আমারটার চেয়ে বড়, সেটা আমি পেলে দারুণ হতো। লোভ তাকে পাগল করে দিল। সে নিজের মুখে থাকা হাড় রেখে শুধু গর্জন করল না, সে ভেবে ফেলল, আমি যদি চিৎকার করি আমার হাড় তো থাকবে আর ওটারটা পাব। তাই সে বুফ করে ডাক দিল। মুখ খুলতেই সে নিজের হাড়টা পানিতে ফেলে দিল, আর পানির নিচের কুকুর, যেটা তার ছায়া, সাথে সাথেই অদৃশ্য হয়ে গেল। কুকুর নদীর তীরে বসে শুরু পানি দেখতে লাগল আর বলল, লোভ করতে গিয়ে নিজেরটাই হারালাম।